আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। এই যে দাদু এটা মোটরসাইকেল বিক্রি করবে। দাদু এটা কত? এক লাখ কত?
দেড় লাখ।
এক লাখ পঞ্চাশ হাজার। কত হলে ছেড়ে দিবে?
আপনারা কম দিয়ে
দাদু এটা মোটরসাইকেল বিক্রি করবে, এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। ডিসকভার থার্টি ফাইভ নাকি ওয়ান টোয়েন্টি ফোর নাকি ওয়ান টোয়েন্টি ফাইভ। এই যে ডিসকভার গাড়িটার চাক্কা একদম নতুন, এই যে দেখেন ভিট ফিট সব চকচকা। যারা কিনতে চান তারা চলে আসবেন এই দাদুর কাছে। এই যে সেই মোটরসাইকেল ওয়ান টেস্ট। দাদু তাহলে তোমার ঠিকানা কও।
হুম থানার মধ্যে
থানা মোড়, এই রোদেলা কার ওয়াশ।
ইন্ডিয়া
হ্যাঁ, থানা মোড়, থানা থেকে একশো গজ পূর্ব দিকে, ওইখানে আর কি এই রোদেলা কার ওয়াশ করা হয়, ওইখানে আর কি মোটরসাইকেলটা বিক্রি করা হবে। তো আপনারা যাদের ভালো লাগবে তারা কমেন্ট করবেন এবং কি তাড়াতাড়ি চলে আসবেন। মোটরসাইকেল কিন্তু অনেক সুন্দর।